চান তারা কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই, সাথে এক বছরের ওয়ারেন্টি সহ, সাথে আবার চারটে গিফট অফার। এবং যারা ঢাকার বাইরে রয়েছেন তারাও চাইলে এই ফোনটি ইঞ্চি, তাও আবার সুপার এমোলেড ডিসপ্লে।
ফাইভ পারচেজ করতে পারবেন
আর ফ্রন্ট সাইডে ফোনটিতে ব্যবহার করা রয়েছে গরিলা গ্লাস প্রোটেক্টর, আর ডিসপ্লে ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ নিটস, এবং কি এই ফোনটিতে রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন নাইনটি, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই।
হার্জে।
যারা এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে চারটি গিফট, এর ভিতরে একটি গরিলা গ্লাস প্রোটেক্টর র্যাম্বো, একটি ব্যাক প্রোটেক্টর পলি, একটি কাভার, আর সাথে থাকবে আরো তিনটি গিফট। এর ভিতর যে কোনো একটি আপনি পছন্দ করে নিতে পারবেন। এটি পাওয়ার ব্যাংক দশ হাজার এমপিআর, অথবা একটি নেকব্যান্ড, অথবা একটি ব্লুটুথ স্পিকার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
আর কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আছি জুরাইন বিক্রমপুর plaza market level three shop number three Samsung এর অফিসিয়াল শোরুমে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো স্যামসাং গ্যালাক্সি দুইটি মডেল, যেটি হলো বাজেটের ভিতর যারা খুব ভালো একটি ফোন খুঁজতেছেন তাদের জন্য দুইটি মডেল দেখাবো। একটি হলো স্যামসাং গ্যালাক্সি M fourteen, বর্তমানে এটি ডিসকাউন্ট প্রাইসে চলতেছে। আর একটি রয়েছে Samsung Galaxy A fifteen five G. তো দুইটি ফোনেই আপনাদেরকে কি কি রয়েছে এবং কি যারা এই শোরুম থেকে সরাসরি কিনবেন তাদের জন্য কি কি গিফট থাকবে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আর আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো স্যামসাং গ্যালাক্সি এই ফোনটিতে কি কি রয়েছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই স্যামসাং গ্যালাক্সি A fourteen, তারপরে দেখাবো A fifteen five G. তো ফোরটিন দিয়ে শুরু করতেছি। আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো ব্লু কালার। এই ফোনটির কিন্তু আরো একটি কালার রয়েছে, এটি হলো ব্লু ডার্ক ব্লু। তো দুইটি কালারে এই ফোনটি নতুন লঞ্চ করেছে এবং এই ফোনটিতে কিন্তু আপনারা দুইটি ভেরিয়েন্টে পাচ্ছেন। একটি হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর একটি রয়েছে ছয় জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি রোম। তো অফিসিয়ালি দুইটি ফোনই বর্তমানে ডিসকাউন্ট চলতেছে। আর যারা এই শোরুম থেকে সরাসরি পারচেস করবেন তাদের জন্য থাকবে তিন চারটি গিফট টোটাল। প্রথম গিফটটি থাকবে এটি র্যাম্বো গরিলা গ্লাস, যেটা ফ্রন্ট সাইডে আমরা লাগিয়ে দিব। তারপর থাকবে ব্যাক প্রোটেক্টর পলি, যেটা এই শোরুম থেকে ফ্রি পাবেন। তারপরে থাকবে একটি ব্যাক কাভার, যেটি আপনি চাইলে চয়েস করে নিতে পারবেন, অথবা আমরা একটি কাভার, যে কোনো একটি কাভার এটার সাথে গিফট করে দিব। আর তারপরে স্পেশাল যেটি থাকবে এই ফোনটির সাথে আরো তিনটি গিফট, এখান থেকে যে কোনো একটি আপনি চয়েস করে নিতে পারবেন। প্রথম গিফটটি থাকবে একটি নেকব্যান্ড, তারপরে থাকবে একটি ব্লুটুথ স্পিকার, তারপর থাকবে একটি দশ হাজার এমপিআর পাওয়ার ব্যাংক। এই তিনটি থেকে আপনি এটি চয়েস করে নেবেন। আর বাকি glass protector cover, back protector poly, এই তিনটি টোটাল চারটি গিফট। যারা সরাসরি স্যামসাং এর অফিসিয়াল এই শোরুম থেকে এই দুইটি ফোন পারচেস করবেন তাদের জন্য থাকবে এই স্পেশাল গিফটগুলো। এই ফোনটিতে কিন্তু আপনারা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন six point seven inch I P S L C D প্যানেলের ডিসপ্লে, যার রেজুলেশন হচ্ছে এক হাজার আশি ইন্টু চব্বিশশো পিক্সেল, এবং কি ফ্রন্ট সাইডে গরিলা গ্লাস প্রোটেক্টরও পেয়ে যাচ্ছেন ফোনটিতে। ফোনটির ডান সাইডে কিন্তু আপনার পাওয়ার বাটন এবং উপরে রয়েছে up and down volume button, এবং এই ফোনটির বাম দিকে রয়েছে সিম স্লট, যেখানে আপনি দুইটি সিম, একটি মেমোরি কার্ড একই সাথে ইউজ করতে পারবেন। আর নিচের দিকে যদি দেখেন এই ফোনটি কিন্তু টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার সাপোর্টেড। আপনারা যখন এই ফোনটি পারচেস করতে পারবেন এরকম ইনটেক বক্স পাবেন এবং বক্সের ভিতরে আপনার অরিজিনাল চার্জারটি দেওয়া থাকবে। আর এই ফোনটিতে টোটাল পঁচিশ ওয়াটের Fast charger supported, type C পোর্টের। তারপর রয়েছে লাউড স্পিকার, সাথে রয়েছে three point five M M headphone jack. তো এই ফোনটিতে এই এই যে ব্যাক সাইডটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ম্যাট ফিনিশিং এর, খুবই চমৎকার, দাগ বা স্কেচ সহজেই পড়বে না। তারপরে যারা সরাসরি এই শোরুম থেকে পারচেজ করতে চান তারা কিন্তু এটার সাথে back protector, poly cover, glass protector সম্পূর্ণ গিফট এই ফোনটির সাথে পেয়ে যাবেন। ফোনটিতে ফোরটিন এই ফোনটির ব্রাইটনেস কিন্তু চারশো পঞ্চাশ নিটস ফোনটিতে ব্যবহার করা রয়েছে এবং কি ডিসপ্লে রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন নাইনটি হার্টজ, যার কারণে খুবই চমৎকার, এটা টাচ খুবই ভালো পাবেন। অফিসিয়াল এই ফোনটি এক বছরের ওয়ারেন্টি সহ এবং সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর এই ফোনটি যদি সেলফি ক্যামেরা নিয়ে কথা বলি, মেন ক্যামেরা সেলফি ক্যামেরায় যেটি তেরো মেগাপিক্সেল, যার অ্যাপারচার রয়েছে two point zero, sixty F P S video shoot করতে পারবেন ফ্রন্ট ক্যামেরা থেকে। এবং ভিডিও শুট যখন আপনি করবেন তখন কিন্তু উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশনে ভিডিও শুট করতে পারবেন, যেটি হলো ফ্রন্ট ক্যামেরা থেকে। আর ব্যাক ক্যামেরায় যদি দেখি, ব্যাক ক্যামেরায় কিন্তু এই ফোনটির ট্রিপল ক্যামেরা ব্যবহার করা রয়েছে। ব্যাক ক্যামেরা ট্রিপল ক্যামেরার ভিতরে মেন ক্যামেরা যেটি রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল, যার অ্যাপারচার রয়েছে ওয়ান পয়েন্ট এইট। তারপরে নিচের দিকে আরো একটি ক্যামেরা রয়েছে যেটি টু মেগাপিক্সেল, অ্যাপারচার রয়েছে টু পয়েন্ট ফোর। আর একটি ক্যামেরা রয়েছে মাইক্রো ক্যামেরা, যেটি টু মেগাপিক্সেল ক্যামেরা, এটাও এটার অ্যাপারচার থাকবে টু পয়েন্ট ফোর। তো ট্রিপল ক্যামেরার সাথে কিন্তু এটি এলইডি ফ্ল্যাশ লাইটও ব্যাক সাইডে পেয়ে যাচ্ছেন। আর মেন ক্যামেরা থেকে যখন আপনি ছবি তুলবেন আট হাজার একশো পঞ্চাশ ইন্টু ছয় হাজার একশো পঞ্চাশ রেজুলেশনে অফিসিয়াল এই ফোনটি থেকে আপনি ছবি তুলতে পারবেন। এবং ভিডিও শুট যখন করবেন উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি রেজুলেশনে ভিডিও শুট করতে পারবেন, সিক্সটি এফপিএস ভিডিও শুট করা যাবে অফিসিয়াল এই ফোনটি থেকে। অফিসিয়াল এই ফোনটিতে প্রসেসর কিন্তু খুবই ভালো একটি প্রসেসর ব্যবহার করা রয়েছে, যেটা হলো কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট জিরো প্রসেসর, যাও আবার সিক্স ন্যানোমিটার চিপসেট ফোনটিতে ব্যবহার করা রয়েছে। আর অ্যান্ড্রয়েড ভার্সনে যদি দেখি, একেবারে লেটেস্ট আপডেট ভার্সনটি ফোনটিতে ব্যবহার করা রয়েছে চোদ্দ, এবং কি স্যামসাং এর ইউআই ভার্সন রয়েছে সিক্স পয়েন্ট ওয়ান, একেবারে লেটেস্ট আপডেট ভার্সনটি ফোনটিতে ব্যবহার করা রয়েছে। এবং কি এই ফোনটিতে আপনারা ব্যাটারি কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই ভালো ব্যাকআপ, যেটি হলো পাঁচ হাজার এমএএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি। ফোনটির র্যাম নিয়ে কথা বলি, এই ফোনটিতে কিন্তু দুইটি ভেরিয়েন্ট এবং কি দুইটি ভেরিয়েন্টের একটি হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আরেকটি রয়েছে ছয় জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি রোম। আমি এখন যেটা দেখতে দেখাচ্ছি আপনাকে, এটি হলো চার জিবি র্যামের, আর যদি ছয় জিবি র্যাম পারচেস করেন তাহলে ছয় জিবি র্যামও এই ফোনটি রয়েছে। তো এই ফোনটিতে যখন আপনি চার জিবি র্যাম পারচেস করবেন, নিচের দিকে যদি খেয়াল করেন এখানে কিন্তু র্যাম প্লাস আরো চার জিবি, টোটাল আট জিবি র্যামের সাপোর্ট এই ফোনটিতে পেয়ে যাবেন। আপনি আপনি যেটা চান আপনি এটাই কিন্তু এখান থেকে রেজিস্টার্ড বাটনে ক্লিক করার পরে আপনি কিন্তু চাইলে র্যামটাকে চেঞ্জ করে দিতে পারবেন, যেটা হলো র্যাম প্লাস ভার্চুয়াল র্যাম যেটাকে বলা হয়। আর চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি রোম থাকবে। আপনি যখন ছয় জিবি র্যামের এই ফোনটি পারচেস করবেন তখন কিন্তু ছয় জিবির সাথে ওইখানে ভার্চুয়াল র্যাম আরো ছয় জিবি র্যাম প্লাস হয়ে যাবে, অর্থাৎ বারো জিবি র্যামের সাপোর্ট এই ফোনটিতে পেয়ে যাবেন। প্লাস বারো জিবি র্যামের সাথে কিন্তু একশো আঠাশ জিবি রোমও পেয়ে যাচ্ছেন। অফিসিয়ালি এই ফোনটির দুইটি ভেরিয়েন্টই দুটোটা ডিসকাউন্ট চলতেছে, যেটি হলো যদি আপনি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এই ফোনটি পারচেস করেন, সেক্ষেত্রে অফিসিয়ালি সতেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকা বর্তমান প্রাইজে। কিন্তু এই মাসে যারা এই ফোনটি পারচেস করতে চান সরাসরি এই শোরুম থেকে, তারা কিন্তু পাচ্ছেন ছয়শো টাকা ডিসকাউন্ট অফারে, সাথে কিন্তু পাচ্ছেন আবার চারটে গিফট অফার, অর্থাৎ ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় সাথে এই শোরুম থেকে চারটে গিফট অফার। আর যখন আপনি ছয় জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি রোম এই ফোনটি পারচেস করবেন, অফিসিয়ালি এই ফোনটির ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ তেইশ হাজার টাকা। কিন্তু সরাসরি যারা এই শোরুম থেকে পারচেস করতে চান তারা কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই, সাথে এক বছরের ওয়ারেন্টি সহ, সাথে আবার চারটে গিফট অফার। এবং যারা ঢাকার বাইরে রয়েছেন তারাও চাইলে এই ফোনটি পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করে অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করলেই সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে এই ফোনটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন অফিসিয়াল এই শোরুম থেকে। আর এই শোরুম থেকে আরো কিছু সুবিধা পাবেন, ক্রেডিট কার্ড ডেবিট কার্ডে আপনি ইএমআই ফ্যাসিলিটি পাবেন। আর যাদের ক্রেডিট কার্ড নেই তারাও কিন্তু চাইলে এই শোরুম থেকে যারা এই ব্লগ দেখে আসবেন তাদের জন্য ক্রেডিট কার্ড ছাড়াও ইএমআই ফ্যাসিলিটি পাবেন। একটি Website link দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি এই ওয়েবসাইট থেকে অর্ডার করে ইএমআইতে এই ফোনগুলো পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ। আর যারা সরাসরি শোরুমে আসতে চান তো অবশ্যই শোরুমে চলে আসবেন। এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন বিক্রমপুর plaza market level three shop number three. এটা হলো স্যামসাং এর অফিসিয়াল একটি শোরুম। প্রত্যেকটি অফিসিয়াল ফোন এই শোরুমে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদেরকে দেখাবো স্যামসাং এর নতুন আরো আপডেট একটি phone Samsung Galaxy A fifteen five G. তো এই ফোনটি কিন্তু খুবই চমৎকার একটি ফোন, ছোটর ভিতরে, তাও আবার সুপার এমোলেড ডিসপ্লে। যারা সুপার এমোলেড ডিসপ্লে খুঁজতেছেন বাজেটের ভিতরে খুব ভালো একটি ফোন, তাদের জন্য এই ফোনটি। আর এই ফোনটি স্যামসাং লঞ্চ করেছে তিনটি কালারে, একটি হলো ব্লু ব্ল্যাক, আর একটি হলো লাইট ব্লু, আর একটি হলো শুধু ব্লু। তবে সবচেয়ে সুন্দর কালার, আমার পছন্দের একটি কালার, যেটি হলো ব্লু ব্ল্যাক, সবচেয়ে সুন্দর কালার। তো অফিসিয়ালি এই ফোনটি তিনটি ভেরিয়েন্টে লঞ্চ করেছে, একটি হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটি হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটি রয়েছে আট জিবি র্যাম প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটি কিন্তু ডিসপ্লে সাইজ পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি, তাও আবার সুপার এমোলেড ডিসপ্লে। আর ফ্রন্ট সাইডে ফোনটিতে ব্যবহার করা রয়েছে গরিলা গ্লাস প্রোটেক্টর, আর ডিসপ্লে ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ নিটস, এবং কি এই ফোনটিতে রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন নাইনটি হার্জের। তো পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই। যারা এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে চারটি গিফট, এর ভিতরে একটি গরিলা গ্লাস প্রোটেক্টর র্যাম্বো, একটি ব্যাক প্রোটেক্টর পলি, একটি কাভার, আর সাথে থাকবে আরো তিনটি গিফট। এর ভিতর যে কোনো একটি আপনি পছন্দ করে নিতে পারবেন। এটি পাওয়ার ব্যাংক দশ হাজার এমপিআর, অথবা একটি নেক ব্যান্ড, অথবা একটি ব্লুটুথ স্পিকার। আর এই ফোনটিতে যখন আপনি আট জিবি একশো আঠাশ জিবি পারচেস করবেন, এটার প্রাইস ছিল আপনার তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই, বর্তমানে চার হাজার টাকা ডিসকাউন্টে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। বাট এই ফোনটা কিন্তু ফাইভ জি ফোন, তো ফাইভ জি থাকার কারণে খুবই চমৎকার পারফরমেন্স এই ফোনটিতে পেয়ে যাবেন নেট চালানোর জন্য।
এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম যখন এই ফোনটি পারচেস করবেন তখন আরো চার হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। উনচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকার ফোন মাত্র চৌত্রিশ হাজার নশো নিরানব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে চারটি গিফট। এবং যারা ঢাকার বাইরে রয়েছেন আসতে পারবেন না তাদের জন্য সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি। আর যাদের টাকা পয়সা নেই কোনো সমস্যা নেই, এই শোরুমে যোগাযোগ করবেন, কিস্তিতে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ মাসে মাসে টাকা পরিশোধ করে দেবেন। বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি এই শোরুমে এসে অথবা হোম ডেলিভারিতে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।